আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বড়লোক পার্ট এই নাটকটি দুই নাম্বার আপনারা কীভাবে দেখবেন। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি আপনি বুঝে গেছেন ভিডিওর থাম্বনেল দেখে। ভিডিওটি হচ্ছে বড়লোক এই নাটকটির পার্ট টু আপনারা কীভাবে দেখবেন। ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের ভিতরে কোনো ধারাবাহিক নাটক আপলোড করা হয় না, কিন্তু আপনাদের ভালোবাসা এবং সাপোর্টার ফেলে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসি। এইভাবে আপনারা অনেকগুলো ধারাবাহিক নাটক দেখেছেন যেগুলোর পার্ট ওয়ান টু আপলোড করা হয়েছে, কারণ যেগুলোর ভিতরে আপনারা ভালোবাসা এবং সাপোর্ট করেছেন অধিক পরিমাণে, এই জন্য আমরা দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি। এই জন্য ভিউয়ার্স, অবশ্যই আপনারা যদি বড়লোক এই নাটকটির পার্ট টু দেখতে চান, অবশ্যই আপনারা ভালোবাসা এবং সাপোর্ট দিতে হবে। আজকে আমাদের এই চ্যানেল আপনি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে আপনি বুঝিয়ে দিবেন যে বড়লোক এই নাটকটির পার্ট টু প্রয়োজন। অবশ্যই আমরা আপনাদের জন্য দ্রুত নেক্সট টাইমে আপনাদের ভিডিওটি নিয়ে চলে আসবো। আর ভিউয়ার্স, এখনও জানা যায়নি যে বড়লোক এই নাটকের পার্ট টু কবে আসবে। আপনারা অন্যদের ভিডিও না দেখে ভিউয়ার্স আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তাহলে আপনারা প্রতারিত ভিডিও থেকে আপনারা বাঁচতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হলো তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের এই ধরনের নিত্য নতুন নাটকের আপলোডিং ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন।